ত্রিধামাত্রাত্মিকা অর্ধমাত্রা।
গণের।
চোখ খোলো বৎস, খোলো বৎস, তোমার তপস্যায় আমি সন্তুষ্ট হয়েছি। তুমি কি বর চাও বল, চাও বল।
হে ব্রহ্মা, তুমি এসেছো।
সখীরা আজকে বিউটি পার্লার গেছে বলে আমি এসেছি, তাহলে আমি আসতামই না।
আমায় এমন এক বর দাও যাতে আমাকে কোনো দেবতারা না হারাতে পারে।
ছাড় ছাড়, এসব কথা বাদ দে। বর দিতে পারি, কিন্তু কিছু ঘুষ লাগবে।
হ্যাঁ, এ আবার কেমন কথা?
দেখ, আমি পরিষ্কার কথা বলছি, তুই ঘুষ দিতে পারবি বল, না হলে চলে গেলাম আমি।
আরে আরে আরে, কোথায় চলে যাচ্ছ? দাঁড়া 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 দাঁড়া, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। 5 টাকা দিলে হবে?
তুই কি পান খাওয়ার পয়সা দিচ্ছিস নি 5 টাকা? দেখ, সামনে পুজো, বউ বাচ্চা আছে, জামা প্যান্ট কিনে দিতে হবে, একটা 1000 টাকা দিবি।
দেখো, আমার তো বউ বাচ্চা আছে, আমাকেও তো দুর্গাপূজায় ঘুরতে যেতে হবে। তোমারও কথা থাকলো, আমারও কথা থাকলো, 500 টাকা লাস্ট।
ওকে বৎস, ওকে বৎস।
এবার আমি।
এই ভিডিও সব চরিত্র কাল্পনিক। ভিডিওতে দেবদেবী, জাতি, ধর্ম নিয়ে কোনো রকম অপমানসূচক কোনো কিছু করা হয়নি। আর এই ভিডিওটি দেখার জন্য কোনো রকম বিভেদের প্রয়োজন নেই। বাচ্চা থেকে বয়স্ক সকলেই এই ভিডিওটি দেখতে পারবেন। আর এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করা হয়েছে।